হ্যালো গাইস, কেমন আছো তোমরা? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমিও ভীষণ ভালো আছি। আর আজকে আমার কিচেনে হচ্ছে গুড়ের রসগোল্লা। হ্যাঁ, তোমরা যদি আমার এই রেসিপিটা ফলো করো তাহলে কিন্তু অবশ্যই এমন সুন্দর গুড়ের রসগোল্লা তোমরাও ঘরে বানিয়ে ফেলতে পারবে। আর প্রত্যেকটা ট্রিক্স তোমাদের আমি বলে দেবো যাতে তোমরা এইরকম সুন্দর স্পঞ্জি গুড়ের রসগোল্লা বানাতে পারো। শীতের দিন তো গুড়ের রসগোল্লা হলে আর কি চাই। আর আমার হাজব্যান্ডও ভীষণ পছন্দ করে গুড়ের রসগোল্লা, তাই জন্যই কিন্তু আমার কিচেনে মাঝে মধ্যেই হয়ে যায় গুড়ের রসগোল্লা। তাই জন্যই কিন্তু আমি আজকের তোমাদের জন্য আমি এই রেসিপিটা নিয়ে এসেছি, যাতে অনেক বন্ধুরা আছো যারা সুন্দরভাবে গুড়ের রসগোল্লা বানাতে পারো। অনেকেই আমাকে ফোন করে করে জিজ্ঞেস করে রসগোল্লা কিভাবে বানান বানাতে হয় আর কিভাবে বানালে পারফেক্ট হবে। তো আমি কিন্তু অনেককেই রসগোল্লা বানাতে শিখিয়েছি বা আমার রেসিপি শুনে অনেকেই ভালো করে রসগোল্লা বানিয়েছে। তো সবার দ্বারা তো সম্ভব নয় সমস্ত কাজ। আর রসগোল্লা বানানো কিন্তু ভীষণ টাফ। একটু যদি উল্টোপাল্টা হয়ে যায় তাহলে কিন্তু হয়তো রসগোল্লা ফেটে যেতে পারে বা শক্ত হয়ে যেতে পারে। তো দুটো হলে একটাতেও তোমরা ভালোভাবে খেতে পারবে না। তো এই রেসিপিটা যদি ফলো করো অবশ্যই কিন্তু আমার মতো পারফেক্ট স্পঞ্জি রসগোল্লা বানিয়ে ফেলতে পারো। তো দেখো দুধটা এইভাবে গরম করবে নাড়াচাড়া দিয়ে দিয়ে, যাতে দুধের ওপরে কোনো সর না পড়ে। সর পড়লে কিন্তু রসগোল্লাটা শক্ত হয়ে যাবে। আর একটা উবাল আসলেই কিন্তু এরকম দুধটা নামিয়ে ফেলতে হবে। আর দুধটা নামিয়ে কিন্তু একটু নাড়াচাড়া করে দুধের মধ্যে যে অতিরিক্ত গরমটা আছে সেইটা কিন্তু তোমাদের বের করে ফেলতে হবে, তবেই কিন্তু সুন্দর রসগোল্লা তৈরি হবে। আর মেন ব্যাপার হচ্ছে ছানাটা তৈরি করা। ছানাটা যত নরম হবে ততই কিন্তু তোমাদের রসগোল্লাটা সুন্দর হবে, স্পঞ্জি হবে, সফট হবে। তো এই যে দেখো প্রথমে আমি কিন্তু ভিনিগার নিয়ে নিয়েছি। এখানে তিন লিটার দুধ আছে, তার জন্য আমি ছয় চামচ ভিনিগার আর ছয় চামচ জল আমি গ্লাসের মধ্যে রেখে দিয়েছিলাম। এবারে প্রথমে আমি অল্প একটুখানি ভিনিগার দিয়ে নেড়েচেড়ে নিয়েছি, তারপরে কিন্তু আবারও একটুখানি ভিনিগার দিয়েছি, দিয়ে আমি ভালো করে নেড়েচেড়ে দুধটা কিন্তু কেটে নেব। তো এই যে দেখো আমি একবারেই দেবো না, একবারের থেকে কিন্তু একটু যদি দুবার করে দেওয়া হয় তাহলে কিন্তু পারফেক্ট ছানাটা হয়। তো এই যে দেখো আমি প্রথমবার একবার দিয়েছিলাম আর দ্বিতীয়বার একবার দিলাম। তো তারপরে দেওয়ার পরে এই যে দেখো আমি ছানাটা কেটে নিয়েছি। এবারে আমি ভালো করে একটু নাড়াচাড়া করে ছানাটা আমি বের করে নেব। আর বেশিক্ষণ কিন্তু এখানে রাখা যাবে না, তাহলে কিন্তু ছানাটা বেশি সেদ্ধ হয়ে শক্ত হয়ে যাবে। তো তাড়াতাড়ি করে বের করে নিতে হবে। বের করে নিয়ে ভালো করে ধুয়ে নিতে হবে যাতে ছানাটা বেশি শক্ত না হয়ে যায় বা বেশি সেদ্ধ না হয়ে যায়। আর হচ্ছে এটাতে ভিনিগারের কোনো টক জাতীয় ভাব না থাকে, আর দুধের যে একটা গন্ধ আছে সেটাও যাতে না থাকে। তো ভালো করে জল দিয়ে ধুয়ে দেখো আমি এরকম এক ঘন্টা টাঙিয়ে রেখে দেবো। আর একটু তোমাদের দেখতে হবে, খেয়াল রাখতে হবে যাতে অতিরিক্ত জলও না থাকে ছানাটার মধ্যে, আবার যাতে শুষ্কও না হয়ে যায়। অতিরিক্ত জল থাকলে কিন্তু ভালো মিষ্টিটা হবে না, কারণ জল থাকলে ফেটে যাবে। আর যদি বেশি শুষ্ক হয়ে যায় তাহলে কিন্তু শক্ত হয়ে যাবে। তো এই দিকটাও একটু খেয়াল তোমাদের রাখতে হবে। তো এই একটু একটু ছোট ছোট ব্যাপারগুলো খেয়াল রাখলেই কিন্তু পারফেক্ট রসগোল্লা তৈরি হবে। তো আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি যে ছানাটা কত সুন্দর সফট হয়েছে। এই যে দেখো আমি হাতের সাথে একটু ইয়ে করে নিলাম, চিপে তোমাদের দেখিয়ে দিলাম যে কতটা সফট হয়েছে, একদম মিলিয়ে যাচ্ছে, মানে একদম পারফেক্ট। তো এবারে আমি ভালো করে দেখো ছানাটাকে ম্যাশ করে নেবো। আর এইদিকে আমি জল বসিয়ে দিয়েছি। এইখানে আমি গুড় দিয়েছি, তো তাই আমি মানে বলতে পারছি না। আর গুড়টা একটু দানা দানা ছিল, তো তাই জন্যে আমি তোমাদের চিনিটা বলতে পারলাম না। আর এমনি যদি তোমরা হচ্ছে বানাও শুধু চিনি দিয়ে, তাহলে তাহলে এক বাটি চিনির সাথে দু বাটি তোমাদের জল দিতে হবে। আর আমি গুড় দিয়েছি, তো এখানে আমি এক বাটি চিনি দিয়েছি মিডিয়াম সাইজের বাটির, আর এখানে আমি তিন বাটির মতো গুড় দিয়েছি। গুড় তো একটু পাতলা হয় জল টাইপের, তাই আমি তিন বাটি গুড়ের সাথে তিন বাটি জল আর এক বাটি চিনির সাথে দু বাটি জল, তো আমি মোট পাঁচ বাটি জল দিয়েছি। ওকে, আর এই যে দেখো এবারে আমি ভালো করে ছানাটাকে ম্যাশ করে নেবো প্রায় পনেরো থেকে কুড়ি মিনিট। আর যখনই তোমরা বুঝতে পারবে ছানার গায়ে একটু তেল তেল চিটচিটে হয়েছে, তখন বুঝতে পারবে যে ছানাটা পারফেক্ট ম্যাশ হয়ে গেছে। আর আমি এতে কিন্তু আটা, ময়দা, অ্যারারুট কিছুই দেবো না, কর্নফ্লাওয়ার, কারণ আমি এটা স্পঞ্জি রসগোল্লা বানাচ্ছি, তাই জন্য কোনো কিছু ব্যবহার করব না। এই যে দেখো আমি কিন্তু হাতের তালু দিয়ে মাখছি, আর ভালো করে যাতে মাখতে হবে যাতে কোনো লামস না থাকে। তারপরে দেখো আমি লেচি কেটে নিয়েছি। আর লেচি কাটলে কি হয় জানো তো, মানে ছোট বড় হয় না, এক সাইজের লেচি কেটে তারপরে তুমি গোল্লার শেপ দিতে পারো। ওকে, তো এই যে দেখো আমি লেচি কেটে গোল্লার শেপ দিচ্ছি। একটু হয়তো তোমাদের প্রবলেম আসতে পারে, কারণ আমি এটা একটু রাত্রে বানিয়েছি তো একটু অন্ধকার অন্ধকার এসেছে। আমি রাত্রে একা একা বসেই রসগোল্লাগুলো বানিয়ে ফেলেছি। আর এইবার দেখো আমি গোল্লার শেপগুলো দিয়ে দিচ্ছি একে একে। আর এটা কিন্তু চেপে চেপে একদমই বানানো যাবে না, যদি চেপে বানাও তাহলে কিন্তু ভেতরে ভালো করে ফুলবে না, শক্ত থাকবে। আর শক্ত থাকলে জানোই তো স্পঞ্জি হবে না, ভালোও লাগবে না। তো তো হালকা হাতে আস্তে আস্তে প্রেস করে বানাতে হবে। তো যাই হোক গোল্লাগুলো আমার কমপ্লিট হয়ে গেছে বানানো। আর এই যে দেখো শিরাটাও ফুটে উঠেছে। আর যেইখানে বেশি টকবক করে ফুটছে আমি কিন্তু সেইখানেই দিচ্ছি। আর একবারে আমি এই কারণেই দিচ্ছি না, আর যদি একবারে দেই না তাহলে জলের যে টকবক করে ফোটাটা এটা না কমে যাবে, কারণ ঠান্ডা হয়ে যাবে। তো আমি চাচ্ছি না জলটা ঠান্ডা হয়ে যাক, এরকম টকবক করে ফুটুক, আর আমি আস্তে আস্তে করে ছেড়ে দিচ্ছি। তো একে একে আমি সমস্ত রসগোল্লা ছেড়ে দিলাম। তারপরে না আমি এবার ঢাকনাটা বন্ধ করে দেবো, এই যে দশ মিনিট, ঠিক আছে। আর এখন কিন্তু ফ্লেমটা একদম হাই রাখতে হবে, তাহলেই কিন্তু সুন্দরভাবে ফুলে উঠবে। আর এইবারে দেখো ম্যাজিক, ফুলের ডাবল হয়ে গেছে। তোমরা দেখলেই বুঝতে পারবে কতটা সুন্দর আর কতটা পারফেক্ট হয়েছে। আমি এবার তোমাদের খুলে দেখিয়ে দিচ্ছি সুন্দরভাবে। এই যে দেখো একটু ফ্লেমটা আমি বন্ধ করে দেখাচ্ছি তোমাদের যে কতটা সুন্দর হয়েছে, দেখেছো তো? ফেটে ফেটে এর মধ্যে পুরো রসটা ঢুকে যাবে। আর এতটা খেতে টেস্টি হবে। জানোই তো রসগোল্লা তো বাঙালিরা সবাই খেয়েছো, আর কেউ অজানা নয়। তবে ঘরে বসে এত সুন্দর বানাতে পারবো আমি কখনোই ভাবতে পারিনি। অনেকেই আমাকে ফোন করে করে রসগোল্লার রেসিপি জিজ্ঞেস করে, আমার না তখন ভীষণ ভালো লাগে যে আমার রসগোল্লা দেখে সবাই মনে পছন্দ করে, তাই জন্য আমাকে জিজ্ঞেস করে। আর আমি এত পারফেক্ট কিভাবে বানাতে পারি আমি নিজেও জানি না, স্বয়ং ঈশ্বর জানে। হয়তো ঈশ্বর আমাকে এই বরদানটা দিয়েছে। যতবারই আমি যেমনভাবেই রসগোল্লা বানাই এমনই সুন্দর হয়, তাই জন্য আমার ভীষণ আনন্দ লাগে রসগোল্লা বানানোর সময়। আর তোমরাও যদি একটু সুন্দরভাবে ফলো করো জিনিসগুলো, তাহলে কিন্তু তোমরাও এরকম সুন্দর পারফেক্ট রসগোল্লা বানাতে পারবে। তো এই যে দেখো, প্রথমে দশ মিনিট হাই ফ্লেমে দিতে হবে, তারপরে একটু লো ফ্লেমে আরও দশ মিনিট মিষ্টিটাকে সেদ্ধ করতে হবে। আর তোমরা যদি বুঝতে চাও যে কিভাবে পারফেক্ট সেদ্ধ হবে, তাহলে কিন্তু এক গ্লাস জলের মধ্যে একটা মিষ্টি ছেড়ে দেবে। যদি মিষ্টিটা নিচে ডুবে থাকে তাহলে ভাববে পারফেক্ট সেদ্ধ হয়ে গেছে, আর যদি ভেসে ওঠে তাহলে বুঝবে যে সেদ্ধ হয়নি। এবারে তোমাদের আমি কাছ থেকে একটা রসগোল্লা তুলে দেখিয়ে দেবো। আমার রসগোল্লাটা কিন্তু কুড়ি মিনিট পাকানো হয়ে গেছে। আর এই যে দেখো একদম ফেটে ফেটে এর মধ্যে শিরায় টইটুম্বুর হয়ে আছে। আর এটাকে নাড়াচাড়া দেওয়ার কোনো দরকার নেই, রসগোল্লা কিন্তু একা একাই নেড়ে চেড়ে হয়ে যায়। আর এই যে দেখো কাছ থেকে দেখিয়ে দিচ্ছি। আর আমি তোমাদের ধরে দেখাতে পারলাম না স্পঞ্জিটা, কারণ প্রচণ্ড গরম আছে তাই জন্য। আর এবারে আমি এইখান থেকে চেঞ্জ করে কিন্তু অন্য জায়গায় রেখে দেবো। রসগোল্লাটা ভীষণ সুন্দর হয়েছে। আমার মাম্মা আর আমার হাজবেন্ড খেয়ে তো ভীষণ আমার নাম করেছে, প্রতিবারই নাম করে। আর এইবারও রসগোল্লাগুলো ভীষণ সুন্দর হয়েছে, একদম পারফেক্ট স্পঞ্জি। আর তোমরা যদি এরকম বানাতে চাও তাহলে কিন্তু অবশ্যই আমার রেসিপিটা ফলো করলে আমার মতো এইরকম পারফেক্ট স্পঞ্জি রসগোল্লা বানাতে পারবে। তো বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই জানাবে যে কেমন হলো আমার রসগোল্লাগুলো। তো বাই।